এভরিওয়ান, তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, তোমাদের অনেক কিছু ইনফরমেশান দেব। তো আজকে বেরিয়ে পড়েছি মায়ের মন্দিরে যাব বলে। তো কোথায় যাচ্ছি তার জন্য কিন্তু তোমাদের আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, স্কিপ না করে। তো চলো টোটোতে করেই যাব। তো এই জায়গাটাতে যেতে হলে তোমরা টোটোতে করেও যেতে পারো বা বাসে করেও যেতে পারো। তো এবার বলি আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি দাড়িবেড়িয়া কালী মন্দিরে। তোমরা যারা হলদিয়াতে থাকো তারা নিশ্চয়ই জানো চৈতন্যপুরের দুটো স্টপেজের পরে এই মন্দিরটা, এই জায়গাটা দাড়িবেড়িয়া। তো দাড়িবেড়িয়াতে একদম বাস থেকে নেমেই তোমরা একদম মন্দিরে যেতে পারবে। তো আমরা গিয়েছিলাম টোটো ভাড়া করে। তো চলে এলাম মন্দিরে। তারপর দেখো মন্দিরে এসেছি, পুজো তো দেবই, তার জন্য এখানে 1 টাকা থেকে শুরু, 150 টাকা, 200, 250, তোমরা যে যেরকম ডালি নিতে পারো। তারপরে এখানে এলাম টুকন কেটে নিতে 10 টাকা দিয়ে। তো আমার মেয়ের নামেই পুজো দিয়েছিলাম, তার সাথে আমাদের গোত্রও লিখে দিয়েছিলাম। তো চলে এলাম সিঁড়ি বেয়ে মন্দিরের কাছে। আর মায়ের মূর্তিটা এত সুন্দর, আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি এই মন্দিরে গিয়ে একবার মায়ের সাথে দেখা করে আসবো আমার মেয়েকে নিয়ে। তো তাই আজকে সবাই মিলে চলে এলাম। রায়ের বাবা যদিও বা ছিল না, পরে একদিন আসা যাবে। তো তারপরে এখানে পুজো দিতে গেলাম। তো তারপর দেখো পুজোর যা যা নিয়ম, তো তোমরা এখানে এসে ভোগও খেতে পারো। আর এখানে মন্দিরটা অনেকটাই বড়, শুধু মা কালীর মন্দির নেই, তার সাথে সাথে আছে শিব মন্দির, আর তার সাথে আছে রাধাকৃষ্ণেরও মন্দির। তো খুবই কাছে, তোমরা দেরি না করে খুব তাড়াতাড়ি এখানে যেতে পারো। আমরা গিয়েছিলাম বিকেলের দিকে, সকালেও যাওয়া যায়। মন্দির সবসময় খোলা থাকে, মন্দিরের মায়ের পুজো তোমরা সবসময় দিতে পারো, যখনই ইচ্ছে তখনই দিতে পারো। তো আমরা গিয়েছিলাম বিকেলের দিকে, যেহেতু সকালে আমাদের সময় ছিল না। তোমরা চাইলে সকালেও যেতে পারো মন্দিরে পুজো দিতে। তো এখানে অল টাইমই পুজো দেওয়া হয়। আর শুধু যে এখানে পুজো হয় তা নয়, আর এখানে কিন্তু বিয়েও হয়। যারা ভাবছো যে মন্দিরে বিয়ে করবে বলে, তারা কিন্তু এখানে বিয়েও করতে পারো। তো তারপরে দেখো সবাই মিলে একটু ঠাকুর মন্দিরে গিয়েছি, সবাই মিলে প্রণামও করে নিচ্ছিলাম। তার সাথে তোমাদের পুরো মন্দিরটা আমি ঘুরিয়েই দেখালাম। আর এখানে রাধাকৃষ্ণের মূর্তিটা এত সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। তো তারপরে দেখো মন্দিরে পুজো দিয়ে, আর পুজো দিতে একটু সময় লেগেছিল বলে তারই মধ্যে আমরা চটপট করে চারিদিকের মন্দিরটা ঘুরে দেখলাম। তারপরে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে প্রসাদ নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এই দেখো এখানে তোমাদের দেখাচ্ছে একটা বিয়েও হচ্ছে। যাই হোক, মন্দিরে গিয়ে বিয়ে দেখার সৌভাগ্য তো হয়নি, এই প্রথম দেখলাম। তারপরে রায়ও এখানে ভীষণ মজা করছিল। তো তোমরা যারা যারা হলদিয়াতে আছো, যারা যারা এখনও দাড়িবেড়িয়া কালী মন্দিরে যাওনি, তারা কিন্তু চটজলদি কালী মন্দিরে গিয়ে ঘুরে এসো, তোমাদের মনও ভালো হয়ে থাকবে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও কিন্তু। তোমাদের সাথে এইরকম অনেক ইনফরমেশান টাইপের ভিডিও আমি নিয়ে আসবো, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো।